অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky group.
Happy Durga Puja and Navratri from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat Dankuni. আমাদের education partner G B global school Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
DNN Bangla পুজো পরিক্রমা দু হাজার পঁচিশের আরো একটি এপিসোড নিয়ে আবার আমরা ডানকুনি চলে এসেছি। কারণ এর আগে আমরা দেখিয়েছিলাম ডানকুনির প্রস্তুতি, কোথায় কি মণ্ডপ হচ্ছে। এবার দেখাবো মণ্ডপ একেবারে রেডি হয়ে যাওয়ার পর দর্শনার্থীদের যে ভিড়, সেই ভিড় কিন্তু আছড়ে পড়ছে ডানকুনি স্পোর্টিং ক্লাবের মণ্ডপে। দেখতে পাচ্ছেন তাদের এবছরের ভাবনা হচ্ছে আহ, শ্রীকৃষ্ণের রথ। আমরা দেখতে পাচ্ছি রথের মতোই গোটা মণ্ডপকে সাজানো হয়েছে। যদি দেখা যায় উপর থেকে, সেখানে দেখা যাচ্ছে রথের উপর চূড়াতে যেমন পতাকা রয়েছে, তারপর আস্তে আস্তে নিচে নামলে দেখা যাচ্ছে অর্জুন রয়েছে এবং তার সারথি শ্রীকৃষ্ণ রয়েছে, চারটি ঘোড়া রয়েছে মণ্ডপের সামনে। আর এই মণ্ডপ দেখতে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছেন এবং তারা আহ, পরিদর্শন করে দেখে তারা যথেষ্ট আহ, খুশি। তারা বিভিন্ন জায়গা থেকেই আসছে। তো চলুন একবার মণ্ডপ ঘুরে দেখি এবং কি বলছেন উদ্যোক্তারা, কি বলছেন দর্শনার্থীরা, ঘুরে দেখা যাক ডানকুনি স্পোর্টিং ক্লাবের এই মণ্ডপ। তা এবছরে আপনাদের কি ভাবনা আর আহ, কিভাবে মণ্ডপটা?
এবছরের ভাবনা শ্রীকৃষ্ণের রথ। দেখুন, শ্রী মহাভারতের যুদ্ধে আমরা জানি যে ভগবান শ্রীকৃষ্ণ পথ দেখিয়েছিল, সততার পথ, তাই অর্জুনের রথে সারথি ছিল, সততার পথে রথ এগিয়ে গেছিল, যুদ্ধ সেভাবে এগিয়েছিল, তারপর সত্যের জয় হয়েছিল অসত্যের থেকে। সেমনি আমাদের ভাবনা শ্রীকৃষ্ণের রথ, মানুষ সততার পথে থাকলে জয় একদিন আসবেই।
আর এবারের সে অনুযায়ী আমাদের থিম। আর আমাদের যে পুজোর চিন্তা ভাবনা, দেখুন ডানকুনিতে আমরা সেরা পুজো সম্মান পাই, একটু আগে টিভি নাইন বাংলা আমাদের সেরা পুজো সম্মান দিয়েছে। ডানকুনির মধ্যে যেন সেরা পুজোটা আমরা করতে পারি। আমাদের দুশো ভলেন্টিয়ার থেকে আরম্ভ করে প্রত্যেক দুশো সরি ভলেন্টিয়ার বলছি, দুশো ক্লাব মেম্বার থেকে আরম্ভ করে প্রত্যেকের ইচ্ছে একটাই, ক্লাব যেন সবচেয়ে শ্রেষ্ঠ পুজোটা করে। আর পুজোটা এইভাবেই আমাদের ব্যবস্থাপনা। দেখুন পুজোতে ঢুকলে এখানে ঠাকুর দেখবেন, প্যান্ডেল দেখবেন, এখানে সামনে কালচারাল প্রোগ্রাম হচ্ছে, বসার জায়গা আছে, আবার এর পেছনে মেলা আছে। মানুষ এখানে ঢুকে তার বাচ্চা কাচ্চা যেন সব ছোট ছোট আমার ভাই বোনেরা মেলায় গিয়ে খেলতে পারে, একটু বসে আরাম করতে পারে। মানে একদিন এখানে ঢুকে আর তিনি এখান থেকে বেরোবেন না। আমাদের ইচ্ছে চিন্তা এভাবেই থাকে। সমস্ত আমাদের একশো সিকিউরিটি করা থাকে, পুলিশ প্রশাসন, পৌরসভা থেকে আরম্ভ করে টোটাল এখানে মেনটেন্যান্স হয়। আমাদের দুশো ভলেন্টিয়ার রাস্তায় থাকে যেন কারোর কোনো অসুবিধা না হয়। আর আমাদের উদ্দেশ্য একটাই, যে সুস্থভাবে যাতায়াত করুন, সেভাবে আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফের থিম আছে। আমরা এখন একটা ডেঙ্গুর সময় চলছে, সেই জন্য মেডিকেল ক্যাম্প আছে, ডেঙ্গু নিয়ে সচেতনতা সারাক্ষণ মাইকিং হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে যাতায়াত করুন। আর আমাদের পুজোয় আসুন, ঠাকুর দেখুন, প্যান্ডেল দেখুন, খাওয়া দাওয়া করুন, আর বসে একটু আড্ডা মারুন। পুজোয় আমরা যেটা মেনলি চাই, সেজে গুজে কালচারাল প্রোগ্রাম দেখুন, সেই দিনটা আনন্দ করে বাড়ি যান, এটাই আমাদের আনন্দ। সবাই যদি ডানকুনিবাসী, ডানকুনির আশপাশ থেকে যারা ঠাকুর দেখতে আসে সবাই যেন খুশি হয়।
প্রতিমা কোথা থেকে নিয়েছেন এবারে? প্রতিমা
প্রতিমা আমাদের হলদিয়া থেকে আসে, গতবারও আমরা এনেছিলাম, এবারও হলদিয়া থেকেই এসছে। প্যান্ডেল যিনি বানান তিনি কাঁথির আশীর্বাদ ডেকোরেটর, উনি কাঁথি থেকে আসেন। সব শুধু ইলেকট্রিক যিনি করেছেন তিনি আমাদের ডানকুনি, জি ইলেকট্রিক ডানকুনি। তাছাড়া সবই বাইরে, মানে মেদিনীপুর, হলদিয়া, বা মেদিনীপুর কাঁথি, মেদিনীপুর কাঁথি, তারপর হলদিয়া, এইসব জায়গা থেকেই আসে এরা শিল্পীরা।
দেখলাম বারাসাত বিভিন্ন দিক থেকেও মানুষ দেখতে
বহু মানুষ আসছে। আমরা কি কালকে জিজ্ঞেস করছিলাম কোথা থেকে এসছে, বললো দমদম থেকে এসেছি। আমাদের ভালো লাগছে যে কলকাতা থেকে সাইড থেকে আমাদের ঠাকুর দেখতে আসছে, এটাই আমাদের প্রাপ্তি। আর আপনারা এই আসেন, আপনারা প্রাইজ দেন, এটার জন্য ভবিষ্যতের উৎসাহ পাই, আরো ভালো করে প্যান্ডেল করে আরো ভালো করে পুজো করার উৎসাহ পাই। এটাই আমাদের সমস্ত ক্লাব মেম্বারদের একমাত্র ইচ্ছা। ধন্যবাদ।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
এবং আমরা দেখতে পাচ্ছি যে ভেতরে যখন আমরা প্রবেশ করছি সেখানে অনেকেই এসছেন, তারা প্রতিমা দর্শন করছে এবং সেলফি তুলছে বন্ধু বান্ধব থেকে শুরু করে অনেকের সঙ্গে। তারা এভাবেই আজকের দিনে ঠাকুর দেখতে বেরিয়েছে সকাল সকাল। এটা আমি কথা বলি, আজকে দেখছি সকাল সকাল বেরিয়ে পড়েছে বন্ধুদেরকে নিয়ে।
হ্যাঁ, খুবই ভালো লাগছে। ডানকুনি দেখবো, এবার কালীপুরে যাব, মিলন সংঘ মিলনী এগুলো দেখবো, দেন খেয়ে দিয়ে বাড়ি। হ্যাঁ,
ডানকুনির মানে মণ্ডপগুলো কেমন লাগে
খুবই ভালো লাগে, খুব ভালো লাগে। প্রত্যেকবারই এখানে ইউনিক জিনিস করে, ভালো লাগে।
তোমার? কেমন লাগছে বলো?
খুব ভাল লাগছে।
কতগুলো ঠাকুর দেখলে?
আর গত তিন দিন ধরেই ঠাকুর দেখছি, নর্থ আর সাউথ কলকাতা দেখা হয়ে গেছে প্রায়। এখন আজকে ডানকুনি ঠাকুর দেখতে বেরিয়েছি বন্ধুদের সাথে। সৃজিতা পাল।
তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। এই ফার্স্ট আজকে এখানে এলাম, কালকে নর্থ গেট গেছিলাম। তো খুব ভালো প্যান্ডেলটা, প্রতি বছরই খুব সুন্দর করে, আজও তাই।
মানে কোথাও গেলে কলকাতাকে পাল্লা দিয়ে ডানকুনিতেও বেশ ভালো ভালো মণ্ডপ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
একদমই, যারা ব- এসছেন দর্শনার্থীরা তারা বলছেন কলকাতাকে পাল্লা দিয়ে কিন্তু জেলাতেও ভালো পুজো হয় এবং সেই পুজো দেখতে দেখতে পাচ্ছি ভিড় রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ভিতরেও কিন্তু এভাবেই এই যে প্রতিমা, সেই প্রতিমাকে দেখতে মানুষ ভিড় করছে। সেখানে সাবেকিয়ানায় প্রতিমা এবং দেখা যাচ্ছে সেই সাবেকি সাজে আহ, প্রতিমার সেই ছবি রয়েছে এবং সেটাকে দেখতেও মানুষ তারা কিন্তু এই মুহূর্তে আনন্দ করছে বা এই যে গোটা মণ্ডপ সেটাকে তারা কিন্তু এভাবেই পরিদর্শন করছে এবং তারা যথেষ্ট খুশি। এবং শুধুমাত্র আহ, দেখা যাচ্ছে ডানকুনি নয়, ডানকুনির বাইরে থেকেও বহু মানুষ এসছেন এবং তারা কিন্তু এভাবেই ডানকুনির ম- যেমন স্পোর্টিং ক্লাবের মণ্ডপ তারা দেখছেন, ছবি তুলছেন, তার পাশাপাশি প্রতিমা দেখেও তারা অত্যন্ত মুগ্ধ। কি বলবেন আপনারা, ডানকুনি স্পোর্টিং ক্লাবের এই মণ্ডপ কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর জেলার সেরা সব পুজো দেখতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।